হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আজকে শেয়ার করে নেবো গোটা রসুন দিয়ে ফোড়নের একটি চিকেন রেসিপি। তার জন্য দেখো বাটনায় নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, রসুন, আদা আর সামান্য একটু ধনে আর গোলমরিচ। তারপর এখানে আমি চিকেনটিকে একটুখানি লেবুর রস, নুন আর হচ্ছে সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কুড়ি মিনিটের জন্য। তারপর আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলে আমি ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে পরে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি তেজপাতা প্রথমে, তারপর এক চামচ মতন চিনি। চিনিটা ক্যারামেল হয়ে গেলে পরে আমি দিয়ে দিয়েছি দুটো গোটা রসুন। আর এই গোটা রসুন ফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু চিকেনের ঝোলটা অসাধারণ টেস্ট হয়। আর চিকেনের সাথে এই গোটা রসুনটা খুব সুন্দর খেতেও লাগে ভাত দিয়ে। তারপর একে একে আমি দিয়ে দিয়েছি আগের থেকেই জিরি জিরি করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজের টুকরোগুলো তারপরে আমি ভালোভাবে হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ভাজার পর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। এই যে দেখতেই পাচ্ছ, প্রথমে আমি ভালোভাবে কড়াইতে এই যে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেই পরিমাণই ঝাল লঙ্কা দেবেন। তারপর আগের থেকেই যে রসুন টমেটো যে বাটনাটা করে রেখেছিলাম সেই বাটনাটা আমি দিয়ে দিলাম। তারপর মোটামুটি বাটনা সমেত পেঁয়াজটিকে আরও পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন এক চামচ মতন হলুদ, এবং হলুদ দেওয়ার পর দিয়ে নিয়েছি আগের থেকেই ম্যারিনেট করে রাখা চিকেনটা। আপনারা চাইলে চিকেনটা সর্ষের তেল, রসুন বাটা দিয়েও ম্যারিনেট করতে পারেন, কিন্তু এটা যেহেতু খুব চটজলদি রেসিপি তাই আমি ওটা আগের থেকে করিনি। খুব তাড়াতাড়ি চিকেনটা এই কষাটা রান্নাটা হয়ে যায়। যাই হোক, তারপর দেখতেই পাচ্ছ এই যে আমার এখানে মাংসের জল বেরিয়ে আসছে আস্তে আস্তে, কষাটা হয়েই যাচ্ছে। তারপর এখানে আমি একটা নতুন জিনিস অ্যাড করেছি, দিয়ে নিয়েছি ঝোলের জন্য সামান্য কর্নফ্লাওয়ার গুলা জল। এক থেকে দেড় চামচ কর্নফ্লাওয়ার গুলে দিলেই কিন্তু এনাফ। তারপর লাস্টে নামানোর আগে ঝোলের সাথে দিয়ে দিয়েছি গরম মশলা। ব্যাস, চিকেন।